আজকের ঘটনাটা সেই সময়ের, যখন বিহারে অপরাধীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছিল। সবার সামনে অপহরণ, তোলাবাজি, এমনকি মার্ডার পর্যন্ত হচ্ছিল। মেয়েদেরকে যখন তখন তুলে নিয়ে গিয়ে তাদের সাথে কুকর্ম করতেও দ্বিধাবোধ করতো না অপরাধীরা। এটা সেই সময় যখন গদিতে বসা নেতারাই এইসব কুকর্মে জড়িত ছিল। গদিতে বসা নেতারা অপরাধীদের ফুল সাপোর্ট করত। এতে সাধারণ মানুষরা অতিষ্ঠ হয়ে পড়েছিল। পুলিশরাও অতিষ্ঠ হয়ে পড়েছিল যে এই অপরাধ কি করে বন্ধ করা যায় আর অপরাধীদের কি করে থামানো যায়। কারণ পুলিশরা যখনই অপরাধীদের ধরত এবং জেলে ভরত, তখন এই সব নেতাদের জন্য সেই সব অপরাধীরা 24 ঘন্টার মধ্যেই জেল থেকে ছাড়া পেয়ে যেত। আর জেল থেকে বেরিয়ে এইসব মানুষরূপী জানোয়ারগুলো আবার কুকর্ম করত। গঙ্গা নদীর পাড়ে গড়ে ওঠা ভগলপুরের অবস্থাটাও কিছুটা এরকম ছিল। ভগলপুরকে সিল্ক সিটি বলা হয়, আর সিল্ক সিটি অপরাধীদের ডেরা হয়ে উঠেছিল। ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুযায়ী 1979 সালের জুলাইয়ে তিলাইয়া নামের গ্রামের 7 জন গ্রামবাসীকে দিনে দুপুরে হত্যা করা হয়। সেই সময় ভগলপুরে পটেল শাহ গ্যাং নামে গুন্ডারা সেখানে এই সমস্ত অপরাধে জড়িত ছিল। তারা দিনে দুপুরে কিডন্যাপিং, রেপ এই সমস্ত নোংরা কাজ করে বেড়াতো। তারাই দিনের বেলায় সেই গ্রামে ঢুকে আগে ডাকাতি করে, তারপর 15 জন মেয়েকে তাদেরই পরিবারের সামনে ধর্ষণ করে। সেই সময় এই খবরও এসেছে, ভাগলপুরে 1979 সালে 10 মাসের মধ্যে 89টা মার্ডার হয়, মানে গড়ে 3 দিনে একটা করে মার্ডার। লুটপাট, ছিনতাই, ডাকাতি, রেপ, অপহরণ এই সমস্ত নোংরা কাজ তো রোজকার ব্যাপার ছিল, যার ফলে ভাগলপুরের সাধারণ মানুষরা ভয়ে ভয়ে দিন কাটাতে থাকে। শুধু মেয়েরাই না, বাড়ির ছেলেরাও রাস্তায় বেরোতে ভয় পেত। পুলিশরা এই অপরাধ কিছুতেই থামাতে পারছিল না। আর সেই সময় পুলিশরা এই অন্যায়কে রুখতে এমন একটা সিদ্ধান্ত নেয়, সেটা শুধু দেশেই নয়, বিদেশেও এর চর্চা শুরু হয়। আর একটা বড় সংখ্যার কিছু মানুষ এই কাজকে সমর্থনও করে। দৈনিক জাগরণ নামে পত্রিকা থেকে জানা যায় যে 25শে অক্টোবর 1979 সালে ভাগলপুর ডিস্ট্রিক্টের তারাবারগাঁওয়ের নিবাসী অর্জুন গোস্বামীকে পুলিশ ঘর থেকে বের করে টানতে টানতে থানায় নিয়ে আসে। তারপর থানার জেলে কিছু পুলিশ মিলে তাকে প্রচুর মারধর করে।
আর তারপর একজন পুলিশ অফিসার বস্তা সেলাই করার একটা বড় সূচ নিয়ে আসে। এই বস্তা সেলাই করার সূচ সব জায়গাতেই পাওয়া যায়, আশা করি আপনারা এই রকম সূচ দেখে থাকবেন। তারপরে সেই মুহূর্তে কিছু পুলিশ অর্জুন গোস্বামীর হাত, পা আর মাথাকে শক্ত করে ধরে রাখে, যাতে সে কোনো রকমের নড়াচড়া না করতে পারে। তারপর সূচ হাতে পুলিশ অর্জুনের বুকের ওপর বসে। তারপর সেই সূচের সূচালো অংশটা দিয়ে সেই পুলিশ অর্জুনের দুই চোখে এক এক করে তার মণি ফুটো করে দেয়। অর্জুনের দুই চোখ দিয়ে অঝরে রক্ত ঝরতে থাকে আর অর্জুন যন্ত্রণায় কাতরাতে থাকে, চিল্লাতে থাকে। অর্জুন সেই পটেল শাহ গ্যাংয়েরই একজন মেম্বার ছিল, সেও সমস্ত রকমের কুকর্মে অংশগ্রহণ করত। সেই সময় অর্জুন যন্ত্রণায় কাতরাতে কাতরাতে পুলিশদেরকে তাকে সাহায্য করার কথা বলে, কিন্তু পুলিশরা সেই কথা শুনে কোনো ভ্রুক্ষেপ করে না। বরং একজন পুলিশ অফিসার একটা গ্লাসে করে এক ধরনের Acid নিয়ে আসে আর অর্জুনের সেই ক্ষতবিক্ষত চোখে ঢেলে দেয়। ভাগলপুর পুলিশ গ্যাংস্টার অর্জুনকে পুরোপুরি অন্ধ করে দেয়। পুলিশ সেই গ্লাস ভর্তি অ্যাসিডের নাম দেয় গঙ্গা জল, যেটা সব কিছু পবিত্র করে দেয়।
गंगा जल साला पवित्र कर देंगे आज तेजपुर को।
ইতিহাসে ভাগলপুর পুলিশের এই ভয়ঙ্কর অপারেশনকে অপারেশন গঙ্গাজল নাম দেওয়া হয়। দৈনিক ভাস্কর পত্রিকা থেকে জানা যায় যে এই দিন থেকে অপারেশন গঙ্গাজলের সূত্রপাত ঘটে। আর এই ঘটনাকে অবলম্বন করে ডাইরেক্টর প্রকাশ ঝা অজয় দেবগনকে নিয়ে গঙ্গাজল মুভিটা বানায়, যেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিও হয়েছিল। সেই ফিল্মে যে মেইন ভিলেন ছিল তার নাম সাধু যাদব ছিল। তখন বলা হয়েছিল যে এই ফিল্মে ইচ্ছাকৃতভাবে লালু যাদবের শালা সাধু যাদবের নাম রাখা হয়েছিল, যার জন্য গঙ্গাজল সিনেমাটা থিয়েটারে আসার সময় সাধু যাদবের সমর্থকরা পাটনায় কিছু থিয়েটারে ভাঙচুর চালায় আর বাধ্য হয়ে লালু যাদব সামনে এসে এই ভাঙচুরকে বন্ধ করান। যাই হোক, মূল ঘটনায় আসা যাক। অর্জুনের চোখ নষ্ট করে দেওয়ার পর 1980 সালে সালাউলা থানার অধীনে থাকা শৈলেশের চোখও একই পদ্ধতিতে নষ্ট করে দেওয়া হয়। 1980 সালে জানুয়ারিতে মন্টু হরিকে সালেমপুর থেকে তুলে নিয়ে চোখ নষ্ট করে দেওয়া হয়। তারপর 1980 সালের ফেব্রুয়ারিতে মায়াগঞ্জ এর বাসিন্দা উমেশ যাদবকে পুলিশ অ্যারেস্ট করে। প্রথমে উমেশকে খুব পেটানো হয়, তারপর Acid দিয়ে তার চোখ পুড়িয়ে নষ্ট করে দেওয়া হয়। উমেশ যাদবের বিরুদ্ধে 11টা মামলা চলছিল, আর এর মধ্যে একটা ছিল যে সে জেল থেকেও একবার পালিয়ে যায়। 11ই জুন 1980 সালে নাওগাছিয়া নিবাসী মগন মিয়াকেও একই পদ্ধতিতে তার চোখগুলো পুড়িয়ে ঝলসে দেওয়া হয়। আর ভাগলপুরের বরারি নিবাসী ভোলা চৌধুরীরও একই হাল করা হয়। সেই সময় পুলিশ অন স্পট শাস্তি দিচ্ছিল, এমনকি ছোটোখাটো অপরাধকেও তারা ক্ষমা করছিল না। এই ছোটোখাটো অপরাধীদের ওপরেও প্রয়োগ করা হচ্ছিল অপারেশন গঙ্গাজল। সেই সময় আরেকটা খবরও এসেছিল, একটা 17 বছরের ছেলে সালিগ রাম সাহা তার খদ্দেরের কাছে 800 টাকা বেশি নেওয়ার অপরাধে ভাগলপুরের পুলিশ তাকে অ্যারেস্ট করে এবং তার অপরাধ স্বীকার না করায় সেই পুলিশ তার চোখ দুটো নষ্ট করে দেয় একইভাবে। ভাগলপুরে দিনে দুপুরে অপরাধ এতটাই মাথাচাড়া দিয়ে উঠেছিল যে পুলিশ অতিষ্ঠ হয়ে কোনো অপরাধীকেই ছাড় দিচ্ছিল না। পুলিশ এই অপারেশন শুরু করার আগেও কোনো অপরাধীরাই ঠিকমতো শাস্তি পাচ্ছিল না, তো এইবারও পুলিশরা সেই পথই অবলম্বন করে। অপরাধীদের কেসটা কোর্ট পর্যন্ত যাওয়ার আগেই অপরাধীরা যথাযথ শাস্তি পেয়ে যাচ্ছিল, আর এই শাস্তির কথা ঘুণাক্ষরেও কেউ টের পায়নি। শোনা যায় সেই সময়ের অসম্ভব সাহসী এসপি স্যার বিষ্ণু দয়াল রাম এই অপারেশন গঙ্গাজল শুরু করেছিলেন। আর এই অপারেশনের সময় এক মাসের মধ্যে 12 জন অপরাধীর চোখ পুড়িয়ে ফেলা হয়, যাতে তারা দ্বিতীয়বার সেই অপরাধ না করতে পারে। ভাগলপুরে অপরাধ নিয়ন্ত্রণে আনবার জন্য বিষ্ণু দয়ালজিকে বিহারের আইজির থেকে অ্যাপ্রিসিয়েশন লেটারও দেওয়া হয়। পরে বিষ্ণু দয়াল স্যার বিজেপি জয়েন করেন। শোনা যায় 1979 সালের অক্টোবর থেকে 1980-র জুলাই পর্যন্ত 33 জনের চোখ পুড়িয়ে এবং উপড়ে ফেলা হয়। কখনো সূচ দিয়ে ফুটো করে দেওয়া হয়, অথবা কখনো চুল কাটার কাঁচি দিয়ে চোখ উপড়ে নেওয়া হয় আর তার উপর সেখানে Acid ঢেলে দেওয়া হয়। এটাও শোনা যায় যে 7 জন অপরাধীকে চোখ পুড়িয়ে দেওয়ার পর একটা ঘরে রাখা হয়েছিল একসাথে। সেই সময় একজন ডাক্তার এসে তাদের কাছে জিজ্ঞাসা করেন যে আপনারা কি আপনাদের চোখ দিয়ে একটুও কিছু দেখতে পাচ্ছেন না?
তখন অপরাধীরা মনে করে যে হয়তো পুলিশ নিজেদের ক্রূরতা বুঝে সহানুভূতি দেখাতে এসেছে। তো তাদের মধ্যে দুজন বলে যে তারা একটু আলো দেখতে পাচ্ছে। তখন তাদের আলাদা করে অন্য ঘরে নিয়ে গিয়ে তাদের চোখ আবারও সূচ দিয়ে ক্ষতবিক্ষত করে তার মধ্যে সেকেন্ড টাইম Acid ঢালা হয়, যাতে তারা পার্মানেন্টলি অন্ধ হয়ে যায়। তো আজ এখানেই অপারেশন গঙ্গাজল কেসটা সমাপ্ত হলো। যদি আপনাদের আমার এই ভিডিও পছন্দ হয় তাহলে আপনারা প্লিজ কমেন্ট করবেন। আর আজ থেকে শুরু করা এই কেস স্টাডি চ্যানেল এখন রোজ আপনাদের সামনে এক একটা করে কেস নিয়ে আসবে। আর আমার এই স্বপ্ন এই চ্যানেলটাকে নিয়ে আপনাদেরকে বিনা কমপ্লিট হবে না। তো প্লিজ আমাকে হেল্প করুন, সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।